ক্যামেরা অন হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনাব আমাদের ভাইয়েরা, আমরা এসছিলাম আসাম গোয়ালপাড়া একটি মাদ্রাসা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ সেখানে আমরা যখন মাদ্রাসায় গেলাম, সেই মাদ্রাসার মুহতামিম জনাব হযরত মাওলানা আলী আকবর সাহেবের সঙ্গে থাকলাম, মোলাকাত করলাম, খুবই সুন্দর লাগলো। আল্লাহ ওনার দ্বারায় খুব বড় একটা মাদ্রাসার খিদমত করিয়ে নিচ্ছেন, যেটা উনি নিজস্ব জায়গার উপরে, নিজের ভূমির উপরে উনি বানিয়েছেন। আল্লাহ পাক ওনাকে বানানোর শক্তি দিয়েছেন, উনি করেছেন, খিদমত করে যাচ্ছেন। ওই মাদ্রাসা দেখার পরে আমরা ওনারই সঙ্গে রওনা হলাম শিলংয়ের উদ্দেশ্যে। শিলং থেকে আসার পরে, শিলংয়ে আসার পরে আল্লাহ পাক আমাদের ওখানে অনেক কিছু জিনিস দেখালেন, যেগুলো আল্লাহ পাকের যেগুলো আল্লাহ পাকের অপরূপ নিদর্শন, আল্লাহ পাকের আশ্চর্য নিয়ামত, যেগুলো বলার মতো আমাদের কাছে কোনো ভাষা নেই।
এটা ভাষায় তুলনা করা যায় না।
সত্যি আল্লাহ পাক দুনিয়ার বুকে মানুষের ভোগ করার জন্য নিয়ামত দান করেছেন। সেই নিয়ামতগুলো আমরা দেখলাম, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম। আর তার সাথে সাথে শিলং হয়ে আমরা গেলাম চেরাপুঞ্জি, যেটা মেঘালয়ের একটি জায়গা,
শিলং চেরাপুঞ্জি মেঘালয়ের সাম্রাজ্য।
মেঘালয়ের সাম্রাজ্য চেরাপুঞ্জি।
চেরাপুঞ্জি
যে চেরাপুঞ্জি যাওয়ার পথে আমরা দেখলাম শুধু মেঘ আর মেঘ, মেঘে অন্ধকার, আর চতুর্দিকে পাহাড়ি ঝর্ণা।
ঝর্ণা ঝর্ণা
এত সুন্দর দৃশ্য। আমাদের ওখানে যেমন ঠান্ডার সময় কুয়াশা ঝরতে থাকে, অন্ধকার হয়ে যায়, ঠিক এখানে ওই রকম সারাটা বৎসর মেঘে পুরো সম্পূর্ণভাবে ঢেকে থাকে। যদি আমরা এখানে বসবাস করি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানকার পরিস্থিতি কেমন। আমাদের এই আবহাওয়ার সঙ্গে সেটিং হতে গেলে খুবই সময় লাগে, কিন্তু এখানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন একেবারে অন্ধকার মেঘে ঢেকে রয়েছে। আমরা সেই মেঘের মধ্যে রয়েছি। জমিন থেকে নিয়ে আমরা প্রায় বারো চোদ্দো হাজার ফুট উপরে আছি। সেই চেরাপুঞ্জি থেকে আমরা সফর করলাম জনাব হযরত মাওলানা আলী আকবর সাহেবের সঙ্গে ডাউকি, যেটা বাংলাদেশ ডাউকি, যেটা বাংলাদেশে ইন্ডিয়ার শেষ সীমান্ত।
ডাউকি লাস্ট সীমান্ত, লাস্ট সীমান্ত, হ্যাঁ শেষ সীমান্ত।
আর ওখান থেকে বাংলাদেশের বর্ডার শুরু, বাংলাদেশের সীমান্ত শুরু। সেখানে সেখানে আমরা সেই বাংলাদেশ সীমান্ত থেকে সেখানে দেখার পরে, সেখানে সমস্ত কিছু দৃশ্য আমরা দেখার পরে আস্তে আস্তে আমরা ফিরে যাচ্ছি আবার সেই গুয়াহাটির দিকে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার পরিস্থিতি, চতুর্দিকে পাহাড়, পাহাড়ি ভয়ঙ্কর রাস্তা। এই ভয়ঙ্কর রাস্তা থেকে আমাদের জনাব হযরত মাওলানা আলী আকবর সাহেব কত সুন্দরভাবে ড্রাইভ করে যাচ্ছেন। যদি এদিক ওদিক আল্লাহ না করুক কোনো কিচ্ছু হয়েছে তো বাঁচার কোনো রাস্তা থাকে না।
বাসায় খালি নয়, খালি বাসায় নয়, এখানে যদি কিছু হয়ে যায় আমরা এখান থেকে না হলে দুই কিলোমিটার দূরে যে আমাদের গাড়ি গিরে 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 যা পড়বে, এইরকম
যদি এখানে কিছু বিপদ হয়ে যায় তাহলে আমাদের এই গাড়ি নামতে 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 গড়াতে গড়াতে একেবারে দুই তিন কিলোমিটার দূরে গিয়ে পড়বে, যার কোনো চিহ্ন থাকবে না।
দু কিলোমিটার দূরে যাবে।
চতুর্দিকে দেখুন ভয়ঙ্কর রাস্তা, পাহাড়ি ধসও নামে মাঝে মধ্যে। কিন্তু আল্লাহ পাক এই রকম জায়গায় সমস্ত তানার নিয়ামত দিয়েছেন। এটাই আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আর শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের এই সমস্ত নিদর্শনগুলো দেখে শুক্রিয়া আদায় করার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এখানে আসার তৌফিক দান করুক।
কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ।
হুম, এটা রাস্তা নেই।
বন্ধ কর।